রবীন্দ্রনাথ ঠাকুরের পথের নেশা। পথের নেশা আমায় লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। সূর্য তখন পূর্ব গগন মূলে, নৌকা তখন বাঁধা নদীর কূলে, শিশির তখন শুকায়নি কো ফুলে। শিবালয়ে উঠল বেজে শাঁখ, পথের নেশা আমায় লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। আঁকা বাঁকা রাঙামাটির লেখা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ, প্রভাত কালে অপার পানে চেয়ে কি মোহগান উঠতেছিল গে, উদার সুরে ফেলতেছিল ছেয়ে বহুদূরের অরণ্য পর্বত। নানা দিনের নানা পথিক চলা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ। ভাবি নাই কো কেন কিসের লাগি ছুটে চলে এলেম পথের পরে, নিত্য কেবল এগিয়ে চলার সুখ, বাহির হওয়ার অনন্ত কৌতুক, প্রতিপদেই অন্তর উৎসুক, অজানা কোন নিরুদ্দেশের তরে। ভোরের বেলা দুয়ার খুলে দিয়ে বাহির হয়ে এলেম পথের পরে। বেলা এখন অনেক হয়ে গেছে, পেরিয়ে চলে এলেম বহুদূর। ভেবেছিলেম পথের বাঁকে বাঁকে নব নব ভাগ্য আমায় ডাকে, হঠাৎ যেন দেখতে পাবো কাকে, শুনতে যেন পাবো নতুন সুর। তারপরে তো অনেক বেলা হলো, পেরিয়ে চলে এলেম বহুদূর। অনেক দেখে ক্লান্ত এখন প্রাণ, ছেড়েছি সব অকস্মাতের আশা। এখন কেবল একটি পেলেই বাঁচি, এসেছি তাই ঘাটের কাছাকাছি। এখন শুধু আকুল মনে যাচি, তোমার ঘাটে খেয়ার তরি ভাসা। জেনেছি আজ চলেছি কার লাগি, ছেড়েছি সব অকস্মাতের আশা।